জনগণের আন্দোলনের ফসলকে চুরি করা হচ্ছে। অনেক হয়েছে, অনেক বলেছেন। ছাত্রদের দাবি ছিল কোটা। আমি স্পষ্ট করে দায়িত্ব নিয়ে বলতে চাই, বিগত দেড় যুগে যতগুলো গণতান্ত্রিক আন্দোলন হয়েছে প্রত্যেকটি আন্দোলনে ছিলাম, প্রত্যেকটি আন্দোলনে ভূমিকা রেখেছি। যেই কারণে আমার আজ 6 বছর সাজা হয়েছে, 37টির মতো মামলা রয়েছে। সুতরাং এই আন্দোলনে আমার সক্রিয় অংশগ্রহণ ছিল। আমি রাজপথে দেখেছি, শনির আখড়া যাত্রাবাড়ি সাইনবোর্ডে আমার দায়িত্ব ছিল। আমি দেখেছি ছাত্র দলের অংশগ্রহণ, আমি দেখেছি বিএনপির অঙ্গ সংগঠনের অংশগ্রহণ। এই শনির আখড়া যাত্রাবাড়িতে 5% ছাত্র ছিল না। আজকের দুঃখজনক হলেও সত্য, আজকের এই বিএনপি সহ বিরোধী দলগুলোর আন্দোলন জনগণের আন্দোলনকে, জনগণের আন্দোলনের ফসলকে চুরি করা হচ্ছে। ৭১-এর স্বাধীনতা যুদ্ধের ন্যায়, ৭১-এর স্বাধীনতা যুদ্ধে যেমন জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা করে রণাঙ্গনে যুদ্ধ করেছিলেন এবং সিপাহী জনতারা যুদ্ধ করে বাংলাদেশকে স্বাধীন করেছিলেন, সেই স্বাধীনতা যুদ্ধের ক্রেডিট নিয়েছিল বাকশাল নেতা শেখ মুজিব, যিনি পাকিস্তান কারাগারে ছিলেন। আজও তেমনটি হচ্ছে। আমরা বলতে চাচ্ছি না, কারণ আমাদের আকাঙ্ক্ষা ছিল হাসিনার পদত্যাগ। হাসিনার পতন হয়েছে, বিজয়ের একটি ধাপ শেষ হয়েছে, বিজয়ের চূড়ান্ত ধাপ শেষ হয়নি। আমরা সকল মহলকে হুঁশিয়ারি উচ্চারণ করে বলতে চাই, সাবধান হয়ে যান। যদি আন্দোলনের ফসল বিক্রি করা হয়, চুরি করা হয়, একটি মহলকে দেওয়া হয়, একটি অংশকে দেওয়া হয়, তাহলে তার পরিণতি ভালো হবে না। বাংলাদেশের সকল রাজনৈতিক দল, সকল অংশীজনকে নিয়ে প্রধান উপদেষ্টাকে অনুরোধ করব, আপনি আলোচনায় বসেন, আপনি আলোচনা করেন, গণ আকাঙ্ক্ষা কি সেটা খুঁজে বের করেন। জনগণ কি উদার গণতান্ত্রিক শাসন ব্যবস্থা চায়, না আবারও কোনো স্বৈরা শাসনের পুনরাবৃত্তি চায়? যদি চায় তাহলে আপনি থাকেন, আপনি নির্বাচনের নামে কাল বিলম্ব করবেন না। আপনার জনগণের আকাঙ্ক্ষা হচ্ছে একটি অবাধ সুষ্ঠু নির্বাচন। সেই নির্বাচনের জন্য যদি আপনার সংস্কারের সময় লাগে, সেই যৌক্তিক সময় বিএনপি দিবে। আপনার যদি নির্বাচন কমিশন গঠন করতে আপনার যদি সময় লাগে, বিএনপি দিবে। কিন্তু আজকের এই সমন্বয়করা, এই ছেলেরা যারা একটা গুলিবিদ্ধ পর্যন্ত হয়নি, তারা যদি আজকের প্রশাসনে তাদের লোক বসায়, বিভিন্ন গ্রুপ অফ ইন্ডাস্ট্রির কাছ থেকে চাঁদা নিয়ে আসে কোটি কোটি টাকা। তারা যদি আজকের ত্রাণের নামে লুটপাট করে, তারা যদি আজকের মন্ত্রিসভা সহ শুরু করে সকল প্রশাসনিক দপ্তরে ভাগ বসায়, তাহলে সেটা বাংলাদেশের মানুষ মেনে নেবে না। আস্তে আস্তে করে এই ছাত্রলীগের প্রেতাত্মাদের আসল চরিত্র বের হয়ে যাচ্ছে।